আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আরো এহান খাবার নয়া ব্লগত তোমাকগুলাক সবাই স্বাগতম। সো সবাই ভিডিওর ক্যাপশন দেখি বুঝছেন আজকে কি হবে। কি হবে, কি হবে মানে খাওয়া দাওয়া হবে, প্রচুর খাওয়া দাওয়া হবে। আল্লাহ গরিব বানাইছে ঠিক, কিন্তু খাওয়ার রুচি দিয়েছে বড়লোকি। তাই প্রচুর খাইতে হবে জীবনে। তাই এখন আমরা যাত্রাপুরের হাটের উদ্দেশ্যে রওনা দিলাম, সবাই সঙ্গে থাকুন। কন্ত দেহি, এই যে রাস্তা খারাপ, এমার দুইজনকার ফির শখ জাগিল, এমনা বলে এই রাস্তাত রেস খেলাইবে, কি আর করার, কন্ত দেহি। এই যে এলা যে জায়গায় কোনা দেখ পেয়েছেন, ইহনা হলো আমার ব্রহ্মপুত্র নদীর বাঁধ। আমরা নদী ভাঙা মানুষ, সবাই দোয়া করবেন এই নদীর হাত থেকে যেন আমরা রক্ষা পাই। দেখতে দেখতে আমরা চলি আসলাম আমার সেই সিডির মোড়। এখন কন্ত দেহং এই সিডির মোড় নামকরণ কোনা ক্যা করা হইছে। সো আজ থাকি প্রায় 10-15 বছর আগত যখন স্মার্টফোন ছিল না, তখন আমাদের ওয়াপদা বাজার মানুষ, সব জায়গার মানুষ আসি এখানে টিভি দেখতো। তাই এই জায়গা কোনার নামকরণ করা হয়েছে সিডির মোড়। সো সিডির মোড় পার হয়ে এখন আমরা আসলাম যাত্রাপুরের অটো স্ট্যান্ড। এ হচ্ছে আমাদের যাত্রাপুর হাট। আমরা আর একটু পর ঢুকবো। এই যে এখন আমরা হাঁসে হাটিতে ঢুকছি। এখন এই যে আমার চাচা হাঁস দেখতেছে, ওজন দেখতেছে। সে আবার হাঁস কেনার মধ্যে খুব পারদর্শী। এখন ওই টানি টুনি দেখবে, ছোট পশম আছে কিনা, যে চামড়ি পশম যাক বলে, যে হাঁসগুলো আমার পছন্দ হইলো না। সাথে এই চাচা কোনা কবাইছে, "বাহে আমার দুইটা নেও, বাহে আমার দুইটা নেও।" তা চাচার দুইটাও নিয়ে দেখলাম, ওজন আছে, কিন্তু ওই হাঁস আমাদের চলবে না। সো আমরা সেই পূর্বের হাঁস সেই দুইটা দেখলাম, সেই দুইটাকেই চয়েস করে নিয়েছি। এই দুইটাই হাঁস নিয়েছি। এখন আমরা মশলা হাটিতে আসলাম, মশলা কিনবো, কারণ এক পাক করতে হলে তো মশলা কিনতেই হবে। তাই মশলাপাতি নিয়ে টিয়ে এখন আমরা এই যে রান্নার ঘরে চলে আসলাম। সো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন আমরা এই যে সবাই মিলে খাবো।
সো মোটামুটি আমাদের রান্না এক পর্যায়ে শেষের দিকে আসছে।
জি, জি।
আমরা কিছুক্ষণের মধ্যে এটাকে
ট্রান্সফার করব,
প্লেটে ট্রান্সফার করে দেব। সো সঙ্গে থাকুন।
মুই একটা জিনিস হিসেব মিলবের পানু না, আমরা হাঁস কিনছি হলো দুইটা, ঠ্যাং কেমনে হলো আটটা? এটা আমি এখন পর্যন্ত মিলাইবার পারি নাই। আপনারা কমেন্টে বলে দেন তো কিভাবে চারটে হাঁসের আটটা ঠ্যাং।
আরিয়ান খান রাব্বি চা, এটা হচ্ছে আমার হারুন আলী চা, সেই হারুন নয় কিন্তু, হারুন আঙ্কেল নয়, এটা কিন্তু হারুন চা, যে হারুন চা। এটা হচ্ছে জাহিদ ভাই, এটা হচ্ছে সালাম ভাই।
আমাকে ফর্সা দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ। তারপরে হচ্ছে সালাম ভাই, তারপর হচ্ছে ময়ূরী, অর্থাৎ সে হচ্ছে মোহরি, মোহরি, মোহরি।
তারপর আছে যে আমার চাচা, আছে হলো ছোট ভাই বিল্লাল। ও চাচার নাম তো বললাম না, হ্যাঁ, চাচা হচ্ছে জনি। নামটা বলতে সংকোচ হয়, আরো কিছু কাহিনী আছে তো, আবার শ্বশুর হয়, হ্যাঁ, এই কারণে যাক ধরি নেন। সো এখন আমরা খাবো, হ্যাঁ।
না, এই যে ভাইয়া বাইরের দেশের একটা
খাওয়া আছে। হ্যাঁ, আমার চাচা এখন বাইরের দেশ জেল খাটা ফেরত। সে এখন যাই হোক, আমার এই যে বিদেশি চাচা এখন কিছু বলবে, চাচা আবার বলো।
اليوم كله نفر فنان فنان.